লেকলুম ভিউ পয়েন্টো আইলে প্রথমে ইয়ে করতে লাগবো, গাড়ির হিটার ঠিক আছে নি জানিয়া ইয়ে করতে লাগবো। যদি গাড়ির হিটার ঠিক থাকে না, তে কিন্তু লেকলুম পয়েন্টো আইবা না। এই দেখুন, গাড়ির হিটার সাইডও দেওয়া।
হ্যালো বন্ধুরা, welcome to my Facebook page Indian Sylheti Vlog and YouTube channel Indian Sylheti. আপনারার লাগি ধামাকাদার ভিডিও নিয়া আই গেছি, পার্ট 3। এটা Shillong, the Scotland of India, Laitlum Canyon. Laitlum canyon থাকি আপনারা সবরে স্বাগতম। লাইটলুম ক্যানিয়নে বেশ কয়েকটা মুভি শুটিং হইছে, তার মধ্যে বলিউড মুভি শুটিং হইছে রক অন 2। সমুদ্রপৃষ্ঠ থাকিয়া এই জায়গাটার উচ্চতা 1967 মিটার, যেটা পুরা মেঘালয়ের মাঝে সবচেয়ে উঁচা জায়গা এই জায়গা। আগস্ট মাসের 1 তারিখ দুপুর 1টা। ভাবইন, দুপুর 1টায় আগস্ট মাসে এই অবস্থায় কুয়াশা, সামনের থেকে মানুষ দেখা যার না, যেটা মানে অ্যাকচুয়ালি বহুত একটা ড্রিম আছিল এই জায়গাটা ঘুরার লাগিয়া। ফাইনালি, ফাইনালি, ফাইনালি এখানে আইয়া আপনারারে নিয়া উপস্থিত হইলাম। দুপুর 1টার সময় এলাখান লাগে। নর্মালি আমরার এদিকে সমতলে যে সময় আপনার নভেম্বর ডিসেম্বর মাস চলের, ডিসেম্বর মাসে ভোর 5টা 4টার সময় যেলাখান আপনার অন্ধকার দেখা যায়, সেম জুলাই মাসের, মানে আগস্ট মাসের 1 তারিখে, জুলাই মাসের শেষে এই অবস্থা এখনও লাইটলুম ক্যানিয়নে। দেখইন, এখানে লামার পরেই আমরার এলাখান ফিল হইছে যে সত্যি আমরা মনে হয় ইন্ডিয়াত না, ইন্ডিয়ার বাইরেই কোনো এক জায়গায় আইছি। আর ইন্টারেস্টিংলি গাড়ি পার্ক করছি আমরা এখানে, 50 টাকা গাড়ি পার্কিং দিছি। দেওয়ার পরে ওই পয়সা প্রথমে নিছে, নেওয়ার পরে কইছে, "না, এখানে নাই, সামনে নিয়ে পার্কিং করো।" যখন গাড়ি থেকে আমরা নামি গেছি, ড্রাইভারে গাড়ি লইয়া যাইরা, তখন দেখি হঠাৎ করিয়া পিছনের ডিগিটা খোলা। আমরার কোন সময় খোলা হইছে, আগে আওয়ার সময় আপনারা যদি আগের ব্লগটা দেখছেন, তখন ওই সময় এক জায়গাতে আমরার গাড়িতে ইঞ্জিনে ধোঁয়া বারনি শুরু হয়ে গেছিল, পুরো আগুন আগুন হয়ে গেছিল। ভাবছিলাম মনে হয় কোনো কিছু, তখন হয়তো বা ব্যাগ স্যাগ সব বাইর করা হয়েছিল, দৌড়াদৌড়ি করিয়া, দৌড়াদৌড়ি করিয়া।
चार बनाइए, एक, दो, तीन, चार। अच्छा से बनाइएगा। ডিগি খোলা কি? না, না, ডিগি মারলাম তো, ডিগি খোলা। আছে নি, ব্যাগ আছে না, পড়ছে দেখো। ব্রেক সেক মারছে কোনো করে দেখি, ডিগি খোলা আছিলে।
ডিগি খোলা আছে?
হ্যাঁ, মই কৈ আছো দেখোন, নামিয়ে তোমাক কৈ আছো। খোলকচোন, আছে নে ব্যাগ কেইটা না নাই?
হয়।
ব্যাগ আছে নি তিনটা?
আমারটা আছে দেখি।
আমারটা আছে নি? আছে। মেঘ দের না কুয়া দের না কিতা দের? চলো, ওগো চা খাই গিয়ে পড়লাম, লাল চা পাইছি। তোমার ফোন লইছো নি?
ফোন লই।
हाँ, वो ले लिया चाय।
এখান ধরো মানুষে খুব গোসাইলা অনেক, মনে হতো।
আর এই মেয়েটার কাছ থেকে চা কিনলাম, চা কিনিয়া খাইলাম নেম্বু দিয়া লাল চা। এই চুলা তারা সঙ্গে লইয়া ঘুরে, চুলার নিচে কয়লা দিয়ে আগুন জ্বালাইল আর উপরে কেটলি রাখা। এই ভাবইন আপনি কতটা ঠান্ডা এখানে। টেম্পারেচার আমি দেখছি ওই সময় 8 ডিগ্রি, বুঝা গেছে? জুলাই আগস্ট মাসে 8 ডিগ্রি টেম্পারেচার, ভাবইন একবার।
हाथ तो पूरा ठंडा हो गया। हैं?
हाँ।
হলো। চলো। তিনজন আইব ন ইমরান সাথী গু বগলো।
देख देख।
ये बात एक।
हाँ।
चलो।
और एक, हाँ।
और एक है।
वो है सामने।
दो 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 रेडी। दाड़ा दाड़ा।
ओ तुम्हारे कुछ बल्ला तो हाँ ये लो उनके साथ ये।
फेस फेस।
इंडा न्यू।
कितने मुग्ध होते लगे।
खाने है सुना आए।
हाँ, वो आ रहा है। ओ सा सा लो सा।
তো গাড়ি থেকে নামতেই এতটা বেশি ঠান্ডা লাগাত আছিল, লগে লগে যে চা তারাও জানে যে এখানে গাড়িতে মেয়ে মানুষে প্রথমে চা খাইব। আর চাটা কইলাম যে স্ট্রিম গরম রাখবার লাগিয়া টিনের একটা কন্টেইনার কিছু একটা তারা কয়লা জ্বালাইয়া এটারে ক্যারি করিয়া
মিসবা আসনি? আর দেখাও। ও আছে আছে আছে।
তো এই জায়গার সৌন্দর্য এতটা বেশি মুগ্ধ করে যা অ্যাকচুয়ালি যদি ভিজিট আপনি না করেন, কারণ দেখুন আপনি যাইরা আমরা সকালে বাইর হয়েছি গুয়াহাটি দেখিয়া, গুয়াহাটি দেখিয়া ভোরবেলায় যতটা গরম লাগছে গাড়িতে এসি চালাইয়া যাইতে লাগছে। হ্যাঁ, যতটা আস্তে আস্তে আমরা শিলংয়ের দিকে আগুয়ে গেছি অতটা আস্তে আস্তে প্রথমে এসি অফ করতে লাগছে। যত শিলংয়ের ভিতরে যাইতে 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 এই লাইটলুমে একদম পুরা মানে আর আলাগ একটা দুনিয়াতে বোঝা গেছে। এই 3-4 ঘন্টার ডিফারেন্সে আমরা হয়তো ফ্লাইট করিয়া কোনো একটা ফরেন কান্ট্রি, স্কটল্যান্ড, সুইজারল্যান্ড, এলাকান ঠান্ডা কোনো একটা কান্ট্রিতে আই গেছি। কিন্তু আমরা কোনো আইডিয়াই আসিল না যে এতটা বেশি ঠান্ডা হইব। আমরা এনজয় করা বহুত, মানে আমরা একদিকে থেকে তো ভালো লাগছে ঠিকই, বাট একটা খারাপ লাগছে ওই সাইড থেকে যে আমরা এই পুরা আর একটু বেশি সময় স্পেন্ড করতে পারছি না, কারণ এতটা বেশি ঠান্ডা লাগছে যে আমরা বাইরে আর বেশি সময় থাকা যায় না। আর হঠাৎ করে যে সময় বাতাসে কুয়াশা একটু বেশি করে লইয়া একদম পুরা বৃষ্টির মতো পড়ে, ছাতি লইয়া মানুষের দেখছেন আগে একটু হতো দৌড়াদৌড়ি করে। একটা শেড আছে এখানে সামনে, শেডের ভিতরে মানুষ ভর্তি হয়ে যায় গিয়া। তো যদি আমরা ওয়েদার ঠান্ডার কাপড় নিয়ে গরম শীতের কাপড় নিয়ে যদি যাইতাম তাহলে হয়তো বা আরও বেশি সময় এনজয় করতে পারতাম। বাট ব্যাড লাক, আমরা কোনো প্রস্তুতি লেখান নিছি না। যদি লইয়া যেতাম অনেস্টলি আরও বহুত এই জায়গাটা এনজয় করার বহুত শখ রয়েছে। আমি তো ডেফিনেটলি আর একবার ভিজিট করবো, তাও আবার এখন না, একদম পুরা কোল্ড ওয়েদারে নভেম্বর ডিসেম্বরে পুরা এই ঠান্ডাটা আমি বিদেশে গিয়া অত টাকা দিয়া খরচ করিয়া ঠান্ডার এনজয় লওয়ার কোনো দরকার আমি মনে করিয়া না।
লেকলুং ভিউ পয়েন্ট আইলে প্রথমে ইয়ে করতে লাগবো, গাড়ির হিটার ঠিক আছে নি জানিয়া ইয়ে করতে লাগবো। যদি গাড়ির হিটার ঠিক থাকে না তে কিন্তু লেকলুং পয়েন্টও আইবা না। এই দেখুন গাড়ির হিটার সাইডও দেওয়া, এই দেখুন, ঠিক আছে। গাড়ির প্রথমে এসি খারাপ থাকলেও অসুবিধা নাই, কিন্তু হিটার ঠিক আছে নি এটা খুব পালা করে খেয়াল করি আইব।
নিজের আর নিজের হিটার যেতে
আর নিজের হিটার তো আর নাই, ভাইটাই নাই বুঝাইয়া আর ডাউট হইব, হাত দিয়ে দেখতে লাগবো আসেনি জায়গা। ঠিক আছে, কেমন লাগলো? কুশল হইছে নি? হ্যাঁ, আইতে না আইতে না কইলা, ঠিক আছে তো।
ফ্যান্টাস্টিক,
সুইজারল্যান্ড যাইতে আর সুইজারল্যান্ড যাওয়ার দরকার নাই। ইমরান,
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। এখানে আওয়ার পরে লাগে ওরকম যে আমরা কই যে আইছি, মালয়েশিয়া তাই গেলাম না কিতা কিছু বুঝলাম না। খুব ভাল লাগছে,
মালয়েশিয়াত তো পাইতে নাই, সুইজারল্যান্ড টাইপের ঠান্ডা জায়গা পাইবাই।
আয় আয়, খুব ভাল লাগছে এখানে।
আর আমরা পুরা জার্নি আমরা এই দাদা আসলা লগে। দাদা কেনেকুৱা লাগিছে কওক?
বহুত ভাল, ভাল লাগিছে।
ভাল লাগিছে? বঢ়িয়া। এতিয়া যদি কাৰোবাক কাৰোৰ যদি ইয়ে লাগে, দাদার নাম্বার থাকবো, দাদারে ফোন করে ডাইরেক্ট আইতে পারো। পয়সাও কম লইবা আমরা কাছ থেকে, এটান খোয়ার লাগি আরো 1000 টাকা কম লইবা।
তেল ভৰাই আহিছ, তেলৰ জেগাত পানী ভৰাই আহিছ। ন।
নহ'ব ন, নহ'ব বোলে বাৰু, ঠিক আছে, পইচাটো কমে বাৰ্গেনিং কৰি ল'ব অকণমান দিয়ক।
অ, ইমান বেছিকে নকওঁৱে ন।
নাই নাই দাদা, এনে কমে লৈছে, হয় কথাটো বহুত কমে কৈছে। কাৰণ আমি কালি আৰু দুটামানত বিচাৰিছিলোঁ, সেইকেইটাকে দাদাই কম কৈছে, ভালে লাগিছে। আৰু মাষ্ট একচুৱেলি অনেষ্টলি আমাৰো বহুত দিনৰ শ্বিলং ঘূৰা এটা ইচ্ছা আছিলে, ইমান ওচৰত থাকিও বহুত দূৰ যেন লাগে, হয় নহয়। তো ফাইনেলি আইলাম, ঘূৰিলাম, দেখলাম, মাস্ত লাগছে। অত মানে কিলা কইলাম, নর্মেল ওয়েদার। আমরা কেন আমরা লোকেল বরাক ভ্যালিতে আমরা গরমে এসি লাগাইরা করো, আমি নিজে লাগাইয়া, আর এখানে ইয়া বুঝা যায় যে হিটার দিয়া চলতে লাগবো, এইলাখান অবস্থা। এনিওয়ে thank you, next কোনো একটা ভিডিও দেখা হইব, ততক্ষণ পর্যন্ত বাই।